তাজা তাজা কমলা নিয়ে যান।
আরে মজা করতেছিলাম, এখন দেখেন।
এইটা দেখেন। হে, আপনারা ভুল দেখছেন, এগুলো অনেক সুস্বাদু। এদিকে আসুন, গাছ থেকে পেরে দেখাই। এইগুলো দেখেন।
আস্তে, কেমন লাগছে বলে যাও।
থু। রাজু, চুল্লুর ফ্যাক্টরিতে কাজ পেয়েছি, কাজ করতে যাবি? সত্যি? তাইলে তো ভালোই, চল। এই নে, দেন। সবগুলো নিয়ে এসেছি, এখন তাড়াতাড়ি মিশিয়ে ফেলি। আমরা এগুলো মেশাতে মেশাতে তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর তোমার বয়স কত কমেন্টে জানাও। হয়ে গেছে রে, এখনো হয়নি। খাস না, ছাড় আমারে, খেতে পারবো না, কাজই করবো না। দাঁড়া, এটা এখনো হয়নি, হলে না খেতে পারবি। হয় নাই? হবে কোন সময়? এগুলো বড়টাই নিয়ে যেতে হবে, তারপর খাবার যোগ্য হবে, তাই নাকি? তাহলে চল। সকালে খাবো, চল।
এইখানে তাজা কমলা বিক্রি করা হয়, একদম তাজা, খেয়ে দেখে নিবেন। আর তিতা কমলা খেতে পারলে বালতি ভর্তি কমলা ফ্রিতে দেয়া হবে।
চামেলি, এই কমলাগুলো কি তিতা?
এইগুলা না, এইগুলা না, এইগুলা মিষ্টি।
আচ্ছা, আমি খেয়ে দেখছি।
সেই স্বাদ।
এই তিতাগুলো খেয়ে দেখাও।
দাঁড়া, এখনই দেখাচ্ছি। গাইজ, আমি এটা ছেলাতে ছেলাতে তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর তোমার বয়স কত কমেন্টে লিখে যাও। দাঁড়া, আমি খাচ্ছি। থু। হ্যাঁ,
এত তিতা কমলা কেমনে খাইছে?
এত বুঝো কেন? বালতি দে, দে। আইসে, চল।
হালায় কামটা করলো কি?
মনে হয় আসছে, লুকিয়ে পড়ি।
আজকে মজা করে চিকেন খাবো। আরে
কাম হইয়ে গেছে, তাড়াতাড়ি লইয়ে পলাই।
এখানে পিনকে ফেলেছে। আমার টায়ারটা শেষ, চাকাটা পাংচার করে দিল, আমার সর্বনাশ। আরে আমার চিকেন কই? পাইয়া লই তোরে।
ঠেলে ঠেলে কেন নিচ্ছিস?
কে যেন রাস্তার ভেতরে পিন ফেলে রেখেছিল, আমার চাকাটা ব্লাস্ট হয়ে গেছে আর আমার চিকেনটাও নিয়ে গেছে।
এত কিছু হয়ে গেছে, আমার মনে হয় এটা মোটু করেছে।
মোটু, ওর খবর আছে।
চিকেন খাবার মজাই আলাদা। আউম আউম, আসলেই সেই স্বাদ। আউম, আহ কি মজা। আউম, আসলে চিকেনটা সেই। আউম, চম্পার চিকেনটা সেই। আউম
মোটু, ওই মোটু,
আউম।
আমার চিকেন নিছিস কেন?
আমি কই নিছি, তুই দেখেছিস?
হ্যাঁ দেখেছি, মদনা বলেছে তুই নিয়েছিস।
আমি নেইনি, দেখো না নুডলস খাচ্ছি।
আমারেও একটু দে।
এই এতগুলো নুডলস কি তুই একা খাবি নাকি রাক্ষস?
আরে তোকে তো দিব, কিন্তু তুই কি জানিস এগুলো কিভাবে খেতে হয়? আমি তোকে দেখাচ্ছি এগুলো কিভাবে খেতে হয়। প্রথমে নুডলসের সাথে সবজিগুলো এভাবে মিক্স করে নিবি। ভালো করে মিক্স না করলে এগুলো পেটের ভেতর গিয়ে সাপ হয়ে যায়। মিক্স করা হয়ে গেলে এভাবে মুখের মধ্যে ঢুকিয়ে দিবি। এরপর শুধু খেতেই থাকবি, খেতেই থাকবি, বেশি বেশি করে খেতেই থাকবি।
দেখেই তো জিভ থেকে পানি পড়ছে, এখন তো আমাকে একটু দে।
আরে দিচ্ছি।
ওই দাঁড়া, এইটা কি? এই যে চিকেন, এইটা কই থেকে আসলো শালা বাটপার?
হে, এটার ভেতরে কি তোর নাম লেখা আছে যে এটা তোর?
এইটা কই থেকে আসলো শালা বাটপার? দেখে নিমু তোরে,
এটার ভেতরে কি তোর নাম লেখা আছে যে এটা তোর?
দেখে নিমু তোরে।
আইসে চিকেন নিতে।
দেখছো কত সুন্দর, দাম মাত্র 20 টাকা।
নে।
আবার আইসো। কি রে, কিছু নিবি?
এখানে তো কিছুই নেই।
চোখে দেখো না, চিকেন, আচার, সবজি। আমারে ওই আচারটা দাও। কয়টা নিবা? আমারে চারটা দেন। দিচ্ছি, এই নাও। সেই, আরো দিতেছি। কয় কেজি হইছে মাইপা দাও। দিতাছি। 2 কেজি, 20 টাকা দাও। এই নাও। আবার আইসো।
কাহিনীটা বুঝতেছি না। আমার চোখে কি হলো? আমার চোখে দেখি না কেন?
কিছু কি নিবি? অনেক সুন্দর আচার।
এইখানে কি
আচার তুই দেখোস না? এইখানে আচার, এইখানে সবজি।
আমার চোখে দেখি না কেন? তাহলে আমারে আচার দাও দেখি।
এই নে ভর। হ দেখছি, দেখোস কি বেড়া ভর।
নেও দিছি।
3015 টাকা হইছে।
আমার লাগবে না। স্যার আমারে বাঁচান, আমি কিছু দেখতে পারতেছি না। স্যার আমারে বাঁচান, আমি কিছু দেখতে পারতেছি না।
হ্যাঁ, আমার সাথে বাটপারি।
নে।
দাও খেয়ে দেখি। আপেলটা আসলেই সেই লাগতেছে। দেখছো আপেলটা দেখতে কত সুন্দর, কত সুন্দর একটা আপেল। মনে চায় সবগুলো একসাথে খেয়ে ফেলি। হ্যাঁ, আপেলগুলো আসলেই সেই।
আপেলগুলো কার দেখতে হবে না?
এই মেয়ে তো দেখি আপেল চুরি করতেছে। দাঁড়া দেখাইতেছি।
ওই দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া, আমি দেখাইতেছি। ওই নেক্সট পার্ট দেখতে চাইলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
দূর, সকাল থেকে কেউ আইতেছে না।
সকাল থেকে একটা কাস্টমারও এলো না। অনেকদিন পরে শহর থেকে বাড়ি যাচ্ছি।
আরে
তাড়াতাড়ি আসো, একটা লোক আইতাছে।
আমার আগে যাবি, দাঁড়া দেখাইতাছি।
আরে শালা কুত্তা, চম্পা আমাকে বোকা বানালো।
ভাই আমার দোকানে চলেন, নতুন নতুন আচার আছে।
আরে ভাই আমার দোকানে চলেন, আমি আপনাকে টেস্টি আচার দেব।
আমার সাথে চলেন।
না, আমার সাথে চলেন।
আমার সাথে।
আমার সাথে। আজকে আপনার আমার দোকানে সব আচার কিনতে হবে।
ওর সব নকল আচার, এই দেখেন আমার আসল আচার।
ভাই এখানে বসেন, এই নেন আচার। একটু বসেন, আমি ভাত নিয়ে আসছি।
ও ভাই
সর ভাই, আমার কাছে দিন, আমি মিশিয়ে দিচ্ছি। এই নেন, খেয়ে দেখুন। দেও দেখি, আচারটা তো সেই। আরে সেই হবে না, আমি নিজের হাতে বানিয়েছি।
ভাই এই নেন, পানি খেয়ে নিন।
ভাই এখন আমার দোকান থেকে আচার কিনে নিন।
তোর দোকান থেকে কেন ভাই? চলেন আমার দোকান থেকে কিনবেন।
আরে আমার দোকান থেকে কিনবে।
না, আমার দোকান থেকে কিনবে।
আমার সরি ভাই।
দেখছেন, আমার দোকানে চলেন।